নমস্কার, আমি Astrologer Satyajit আবারও উপস্থিত হয়েছি সাপ্তাহিক Rashifal নিয়ে। বারোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট কেমন যেতে পারে বারোটা রাশির, মেষ থেকে মিন সবকটা রাশির আলোচনা এর মধ্যে থাকবে। তাই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন। আপনারা আপনাদের রাশি অনুযায়ী আপনার এই সপ্তাহটি কি কি ভালো কি কি মন্দ টোটাল ডিটেলস এখানে জানতে পারবেন। চলে আসি মেন আলোচনায়। প্রথমেই যে রাশির বিষয়ে আলোচনা করব, মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি আপনি আপনার যারা কোম্পানিতে কাজ করেন বা কোনো জবের জায়গায় আছেন, আপনার বসের সাথে আপনার একটু মতবিরোধের জায়গা কিন্তু এই মাসে দেখাচ্ছে। এছাড়াও মেষ রাশির মানুষরা যারা চলাফেরার পথে এই মাসটা এই <clears throat> sorry এই সপ্তাহটাতে বারোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট অবশ্যই নিজের পার্স, নিজের মোবাইল খুব সাবধানে নিয়ে চলাফেরা করবেন। এই সময়ের মধ্যে কিন্তু আপনার মোবাইল, পার্স কোনো কারণে হারিয়ে যাওয়া, পড়ে যাওয়া, কোনো জায়গায় রেখেছেন ভুলে যাওয়া, এই ধরনের জিনিস কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। মেষ রাশির মানুষরা যারা ব্যবসার মধ্যে যুক্ত আছেন, এই সপ্তাহটা তাদের জন্য কিন্তু খুব একটা পজিটিভ সাইন আমি দেখছি না। মেষ রাশিদের ক্ষেত্রে এই সপ্তাহটায় আপনারা যেভাবে ভাবছিলেন যে আপনার কাস্টমার এসে জিনিসটা নেবে বা কাস্টমার এসে জিনিসটা পছন্দ করবে, সেই অনুযায়ী আপনার মন মতো সেটা কিন্তু ঘটবে না। এছাড়াও মেষ রাশির লোকেদের ক্ষেত্রে এই সপ্তাহটায় যে একটু খরচার পরিমাণও কিন্তু বেড়ে যাবে, তাই আপনাদের খরচার দিকটা একটু নজর রাখুন। আর দেখবেন পরিবারের কিছু প্রয়োজনে, পরিবারের কিছু দরকারেও কিন্তু খরচা আপনার হতে পারে মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে, তাই খরচার দিকটা অবশ্যই একটু নজর দেবেন। আর শরীর স্বাস্থ্যের দিকটা মোটামুটি ঠিকঠাকই দেখছি, শরীর স্বাস্থ্য নিয়ে অযথা আপনাকে কোনো ভয় পাওয়াচ্ছি না আপনাকে। এবং মেষ রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহ ঠিক লাস্টের দিকে যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, প্রথম দিকে বসের সাথে একটু মনোমালিন্য সমস্যা হলেও বা মনের দিক থেকে দুজন দুজনের সাথে বন্ডিং না হলেও শেষের দিকে অবশ্যই আপনি একটু তারিফ পাবেন বা তার দিক থেকে একটু মনের জায়গা আপনি যথেষ্ট ভালো জায়গা জোগাড় করতে পারবেন তার মনে। এছাড়াও মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে লাস্টের দিকে যারা বিবাহিত বা যারা প্রেমের মধ্যে আছেন, ছোটোখাটো কোনো ট্যুর বা ছোটোখাটো কোনো ঘুরতে যাওয়া কাছাকাছি হতে পারে, সেরকম ঘুরতে যাওয়ার যোগ কিন্তু এই সপ্তাহটায় দেখাচ্ছে মেষ রাশির মানুষদের ক্ষেত্রে বারোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট পর্যন্ত। এরপরে চলে আসবো বৃষ রাশির আলোচনায়। বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনার কনফিডেন্স লেভেল যথেষ্ট হাই থাকবে, যথেষ্ট পজিটিভ থাকবে কনফিডেন্স লেভেল। এবং গত সপ্তাহে যে কাজটা কনফিডেন্স অনেকটা আগিয়ে গেছে, যে কাজটা ভেবেছিলেন হবে একটুর জন্য আটকে আছে, এই সপ্তাহে সেটা আর হয়ে যাওয়ার চান্স অনেক মাত্রায় দেখাচ্ছে। এবং এই সপ্তাহে নতুন কিছু আপনি জ্ঞান অর্জন করতে পারেন, সেটা আপনি ইউটিউব দেখে জ্ঞান অর্জন করেন বা কোনো মানুষের কাছে গিয়ে পরামর্শ নিয়ে জ্ঞান অর্জন করেন, যে কোনো কারণবশত কিন্তু বৃষ রাশির মানুষদের এই সপ্তাহটায় জ্ঞান অর্জন করার দিকে কিন্তু যথেষ্ট ভালো সময় দেখাচ্ছে।
এবং এই সপ্তাহে বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে নিজের রিল্যাক্সের জন্য কিছু টাকা খরচ করতে পারেন বা নিজেরকে শৌখিনভাবে দেখানোর জন্য মানুষকে তার জন্য খরচ করতে পারেন। সেটা জামা কাপড় কেনা হোক বা নিজের চুল দাড়ি কাটতে যাওয়া হোক বা বিউটি পার্লারে যাওয়া হোক, যারা মেয়েরা আছেন এই বিষয়ে কিন্তু কিছু খরচাপাতি আপনি করতে পারেন। এবং বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে আরও যেটা বলবো আপনাদের ক্ষেত্রে, এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে কিন্তু নিজেকে একটু চেষ্টা করবেন অন্যদের কাছে আরো ভালোভাবে তুলে ধরতে। তার জন্য আপনি কিন্তু কনফিডেন্সের সাথে কথা বলার ক্ষমতা কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো পরিমাণে আপনাদের দেখাচ্ছে। এবং এই সপ্তাহে আপনারা কিন্তু বাড়ির কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ির কোনো জিনিস এক জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় রাখা, অর্থাৎ ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস সরানো বা কিছু আনা যেটা ঘরকে আরো দেখতে সুন্দর লাগে, এই ধরনের বিষয়ের মধ্যে আপনার কিন্তু একটু মন পড়বে। এছাড়াও আপনার মায়ের শরীরের দিকে কিন্তু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহটা একটু খেয়াল রাখা দরকার। ছোটোখাটো ব্যাপারে কিন্তু মায়ের শরীর খারাপ একটু কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং বৃষরাশির মানুষদের ক্ষেত্রে আরও বলবো, এই সপ্তাহটায় কিন্তু বিশ্বাস ভরসা করে কাউকে, অচেনা ব্যক্তিকে কোনো টাকা দেবেন না বা কোনো টাকা নেবেন না, সেখানে গিয়ে কিন্তু আপনি লস খেতে পারেন। এবং এই সপ্তাহে আপনি যারা বৃষরাশির মানুষ আছে তাদের ক্ষেত্রে বলবো, যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, সপ্তাহের প্রথম দিকটা হয়তো প্রচণ্ড অশান্তি বা ঝগড়া বা মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে, নিজেকে একটু একাকিত্ব থাকার ইচ্ছা মনের মধ্যে জাগতে পারে। এবং যারা হচ্ছে বিবাহ বিবাহ হয়ে গেছে এমন মানুষদের ক্ষেত্রেও কিন্তু একটু মনোমালিন্য, দুজনের মধ্যে ঝগড়া অশান্তির কারণে একটু একাকিত্ব, অর্থাৎ আমাকে একটু একা থাকতে দাও বা আমি একটু একা থাকতে ভালো লাগছে, এরকম পরিবেশ কিন্তু আপনার জীবনে তৈরি হতে পারে। এরপরে চলে আসবো মিথুন রাশি আলোচনায়। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আপনি আপনার পরিবারকে নিয়ে বেশি ভাবতে ভালোবাসবেন, কোনো প্ল্যান করতে পারেন, কোথাও যাওয়ার, পরিবারের বিষয় কিছু ভাবতে পারেন, মা বাবার বা ভাইকে নিয়ে বা বোনকে নিয়ে কিছু ভাবতে পারেন, কোনো প্ল্যান করতে পারেন জীবনে আগানোর জন্য বা কিভাবে পরিবারকে আরো উন্নতি করা যায়, এই বিষয় নিয়ে কিন্তু টোটালি একটা ফ্যামিলির প্রতি কিন্তু আপনার নজর, ধ্যান, জ্ঞান এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনারা কি করে জীবনে আরো বেশি উন্নতি করা যায়, কি করে জীবনে আরো বেশি আর্নিং বা ইনকাম করা যায়, এই বিষয়ে কিন্তু আপনার নজর খুব বেশি মাত্রায় থাকবে এবং তার জন্য কোথাও জায়গায় ইনভেস্ট করতে পারেন। এছাড়াও এই সপ্তাহে কিন্তু আপনার যারা, যাকে আপনারা শত্রু বলে ভাবেন যে সেই ধরনের মানুষের সাথে আপনার কিন্তু দেখা হবে বা সামনে আসবে, তার কথা শুনে আপনি মন থেকে একটা ডিসাইড করবেন যে এই ধরনের মানুষের সাথে আমি যতটা পারবো ডিস্টেন্স তৈরি করে রাখবো, বা এই ধরনের মানুষটা সত্যিই আমার জন্য খারাপ, এরকম একটা জিনিস কিন্তু আপনার মনে অলরেডি একটা রেডি হয়ে যাবে এই সপ্তাহে সেই শত্রু বা আপনার যাকে পছন্দ করেন না সেই মানুষের কিছু ব্যবহারের জন্য।
যারা পার্টনারশিপ ব্যবসার মধ্যে আছেন, এই সপ্তাহে পার্টনারের কথা না শুনে নিজের মনের কথা শুনে যেভাবে ব্যবসাটা চালানো যায় সেটাকে চালান। এবং যারা সিঙ্গেল ব্যবসা করেন, যে কোনো চিন্তাধারা ডিসিশন নেওয়ার আগে নিজের মনকে দশবার প্রশ্ন করে তারপরেই কিন্তু সেই চিন্তাধারাটা নেবেন। এছাড়াও বলবো, মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটায় আপনি কিন্তু খরচার হার আপনার বাড়বে, যদিও বাড়লেও ইনকামও সেই হারেই হবে, সেহেতু আপনার অতটা কিছু গায়ে লাগবে না যে আমার খরচাটা হয়েছে, এটা কিন্তু এই সপ্তাহে আপনার ক্ষেত্রে দেখা দেখা যাচ্ছে। এবং মিথুন রাশির মানুষের ক্ষেত্রে একটা কথা বলবো, যারা যে প্রেম ভালোবাসার মধ্যে আছেন এই সপ্তাহটা যথেষ্ট ভালো কাটবে, কিন্তু যারা বিবাহিত আছেন একটু ওয়াইফের সাথে মতবিরোধ মাঝে মাঝে হতে পারে। এছাড়াও এই সপ্তাহের লাস্টের দিকে বা মিডিলের পরে কিন্তু আপনার শরীরের কিছু পেট রিলেটেড কিছু প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও মিথুন রাশির মানুষের ক্ষেত্রে আরও একটি কথা বলবো, এই সপ্তাহে কিন্তু যারা মিথুন রাশির ব্যক্তিরা আছেন তাদের শরীরের দিকে যেমন যত্ন নেওয়া উচিত, ঠিক সেরকম এই মাসের এই সপ্তাহের লাস্টের দিকে একটা মুড অফ হয়ে যাওয়া, অর্থাৎ আমি জীবনে বোধহয় কিছুই করতে পারলাম না, যতটা আমি ভেবেছিলাম সেই অনুযায়ী করতে পারছি না, এরকম জায়গাও কিন্তু মনের মধ্যে তৈরি হওয়ার জায়গা দেখাচ্ছে। এবার আলোচনা করব কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আপনার ইগো প্রচণ্ড পরিমাণে বেড়ে যেতে পারে। যে কোনো বিষয়, কোনো একটা মানুষ কোনো কথা বললো তাতে খারাপ লেগে গেল, না আমি কি এতটাই খারাপ, এরকম মনে হতে পারে। বা কর্কট রাশির মানুষের ক্ষেত্রে হ্যাঁ আমি এটা বেস্ট করছি, আমি এটা ভালো করছি, আরও ভালো করতে পারবো, নিজের মধ্যে কনফিডেন্স লেভেল বা ইগোর যে ব্যাপারটা সেটা কিন্তু প্রচুর মাত্রায় বেড়ে যাওয়ার জায়গা দেখাচ্ছে। এছাড়াও কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আরও একটি কথা বলবো, যারা দীর্ঘদিন ধরে যে একটু টেনশনে বা একটু চিন্তায় ছিলেন, এই সপ্তাহটা একটু ফুরফুরে মন হবে, অর্থাৎ একটা কিছু কিনে নিই, অর্থাৎ বাড়ির জন্য একটা ফার্নিচার কিনি বা বাড়ির জন্য একটা যা হোক একটা কেনার ইচ্ছা মনের মধ্যে জাগবে, সেটা গাড়ি হোক, বাড়ি হোক, বা বাড়ির মধ্যে কোনো ফার্নিচার কেনা হোক, কোনো বেড কভার কেনা হোক, কোনো পর্দা কেনা হোক, যে কোনো বিষয় কেনাকাটার ইচ্ছা কিন্তু, বা জামা কাপড় কেনা হোক, এই সপ্তাহে কিন্তু কেনাকাটার ইচ্ছা কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু প্রচুর মাত্রায় বাড়বে। এবং কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু লক্ষ্য করা যাবে যে আপনি আপনার জীবনে কি করে উন্নতি করা যায় সেই লক্ষ্যের দিকে কিন্তু আপনি ছুটবেন, অর্থাৎ আমি আগামী দশ বছর কি করে আরো বেশি গেইন করতে পারি যে জায়গায় বর্তমানে আছি, এই নিয়ে আপনি চিন্তিত থাকবেন বা এই নিয়ে আপনার কনফিডেন্স লেভেল থাকবে যে হ্যাঁ আমি এইটা করে এইভাবে আমি জীবনে কিন্তু আগিয়ে যেতে পারবো। এবং কর্কট রাশির ক্ষেত্রে আরও একটি কথা বলবো, এই সপ্তাহে কিন্তু একটু ঠান্ডা লাগা থেকে নিজেকে সাবধানে রাখবেন, সেটা জলে ভেজা হোক বা কোনো ঠান্ডা জল বেশি পরিমাণে খেয়ে নেওয়া হোক, যার জন্য কিন্তু আপনার ঠান্ডা লাগার সমস্যায় ভুগতে পারেন। এবং যারা প্রেম ভালোবাসা বা যারা বিয়ে হয়ে গেছে একটু মনোমালিন্য হবে, হলেও এই সপ্তাহটা যথেষ্ট কিন্তু দুজনের মধ্যে একটা প্রেম ভালোবাসা বজায় থাকবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপরে চলে আসব সিংহ রাশির আলোচনায়।
এরপরে আলোচনা করব সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আপনার কনফিডেন্স লেভেল যথেষ্ট হাই থাকবে, কিন্তু তা থাকা সত্ত্বেও আপনার ফ্রেন্ড বা আপনার লাইফ পার্টনার বা যাকে আপনি আপনার মনের কথা বলবেন সে কিন্তু সেই অনুযায়ী আপনার ফিডব্যাক বা কথার উত্তর দেবে না। এবং সিংহ রাশির মানুষরা কিন্তু এই সপ্তাহে যা নতুন কর্মের প্রতি ইচ্ছা, নতুন কর্মের প্রতি খোঁজ, এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। অর্থাৎ নিজেকে কিছু করতে হবে, সেই জন্য আমাকে বেরোতে হবে, এরকম ইচ্ছা কিন্তু আপনার মধ্যে প্রচুর মাত্রায় লক্ষ্য করা যাবে। তবে সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে একটা কথা বলবো, এই সপ্তাহে কিন্তু আপনার মান সম্মান যথেষ্ট পরিমাণে পাবেন এবং আপনার কনফিডেন্স লেভেল যথেষ্ট পরিমাণ কিন্তু হাই থাকবে। যারা বিজনেস করছেন নিজের কনফিডেন্সের জোরে কিন্তু বিজনেসের ক্লায়েন্টকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন বা নিচে নিজের দিকে টানতে পারবেন, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে যারা প্রেম ভালোবাসা করছেন এই সপ্তাহে কিন্তু খুব ঠান্ডা মাথায় থাকবেন। প্রেম ভালোবাসার জায়গায় তুমুল অশান্তি হতে পারে, তুমুল মানে এরকম হতে পারে যে ফোনই করবো না, এরকম মনের মধ্যে মাইন্ড আসতে পারে। আবার যারা যে বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা ধীরে ধীরে কিছু রোম্যান্স, কিছু ঘুরতে যাওয়ার আইডিয়া, কিছু প্ল্যান এগুলো হতে পারে। তবে একটা কথা বলবো, প্রতিটা জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো, একটা নিখুঁত বিচার পেতে গেলে অবশ্যই ব্যক্তিগত জন্মছকটা কিন্তু বিচার করানো অতি প্রয়োজন। এখানে একটা বেসিক ধারণা আপনাদেরকে তুলে ধরা হচ্ছে। এরপরে চলে আসবো কন্যা রাশির আলোচনায়। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহে যারা দাঁতের প্রবলেমে ভুগছিলেন বা দাঁতের প্রবলেম কিন্তু এই সপ্তাহে বাড়তে পারে, বা মুখে কোনো ব্যথা এই রিলেটেড প্রবলেম কিন্তু কন্যা রাশির মানুষদের হতে পারে। কন্যা রাশির মানুষদের এই সপ্তাহে চেষ্টা করবেন যে আমার ব্যবসাকে আরো কি করে বাড়ানো যায়, তার জন্য হয়তো আপনি ইনভেস্ট করতে পারেন ব্যবসায়। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু বারো থেকে আঠেরোই আগস্টের মধ্যে আপনি কিন্তু আপনার চলার পথে দেখা যাবে যে ভালো কিন্তু লাভ বা মুনাফা যেটাই আপনি বলেন সেটা কিন্তু আপনি যথেষ্ট পরিমাণেই তুলতে পারবেন। এবং কন্যা রাশির ক্ষেত্রে এটাও বলবো, যারা কোম্পানিতে কাজ করেন তারা এই সপ্তাহটায় কিন্তু একটু আপনার যাকে শত্রু বলে মনে হয় তাদের থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। এবং কন্যা রাশির ক্ষেত্রে আরও একটি কথা বলবো, যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন গত সপ্তাহে এভাবে কাটিয়েছেন এই সপ্তাহটা তেমনই কাটবে, না ভালো না মন্দ, একই রকম কাটবে। কিন্তু যারা বিবাহিত জীবনে আছেন, যেহেতু এই সপ্তাহে আপনার কাজের প্রেশারটা একটু বাড়ছে, সেহেতু হতে পারে ওয়াইফকে আপনি সময় দিতে পারছেন না, সেই কারণে কিন্তু আপনার একটু দুজনের মধ্যে একটু মনোমালিন্য, দুজনের মধ্যে একটু ঝগড়া এগুলো হতে পারে। কিন্তু সপ্তাহের শেষের দিকে আবার সেই ঝগড়ার জায়গা কিন্তু মিটেও যাবে। এরপরে চলে আসবো তুলা রাশির আলোচনায়। তুলা রাশির ক্ষেত্রে বারোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনার কোনো নতুন যে ইনকামের সূত্রপাত হতে পারে। খরচ গত সপ্তাহে যেমন বেড়ে গেছিল, এই সপ্তাহে কিছুটা ঠিকঠাক থাকবে। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনার ব্যবসার জায়গা যথেষ্ট কিন্তু উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
তুলা রাশির মানুষদের ক্ষেত্রে আরও একটি কথা বলবো, যারা কোম্পানিতে কাজ করেন বা পার্টনারশিপ ব্যবসা করেন, পার্টনারের কথা শোনার আগে ভালো করে চোখ কান খুলে বুঝে নিয়ে তারপরে হ্যাঁ বলুন। এবং যারা হচ্ছে কোম্পানির বস কোনো বড় কিছু মাথায় চাপিয়ে দেওয়ার আগে সেটা আপনি পারবেন কি পারবেন না নিজে ভেবে চিন্তে তাকে উত্তর দেন, নাহলে পরবর্তীকালে আপনি হ্যাঁ বলে দিয়ে নিজেই কিন্তু মেন্টালি প্রেশারে পড়ে যেতে পারেন। এবং তুলা রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহ যারা রোজ ট্রেনে, বাসে বা বাইকে জার্নি করেন, একটু সাবধানে চলাফেরা করবেন। ছোটোখাটো চোট আঘাত লাগার যোগ কিন্তু প্রবল, তাই একটু সাবধানে চলাফেরা করবেন। এবং এছাড়াও আপনাদেরকে যেটা বলবো, যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন এই সপ্তাহটা মোটামুটি ভালোই আছে। আর যারা হচ্ছে বিবাহিত জীবনে আছেন, প্রথম দিকে হয়তো ওয়াইফ একটু কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকতে পারে, সেই কারণে হয়তো আপনাকে সময় দিতে পারছে না, তার জন্য একটু আপনি আপসেট হতে পারেন। কিন্তু সপ্তাহের শেষের দিকে আপনারা দুজন আবার মেন্টালিভাবে খুব হ্যাপি বা দুজন দুজনের প্রতি কিন্তু কেয়ারিংয়ের জায়গাটা আবার লক্ষ্য করা যাবে। এরপরে চলে আসবো বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির বারোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট কেমন যেতে পারে এটাই আজকের আলোচনা থাকছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনার ইনকাম যথেষ্ট পরিমাণ বাড়তে পারে বা জীবনে কিছু ইনকাম সোর্স বাড়তে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহটায় অবশ্যই হচ্ছে আপনার কাজের জায়গায় যথেষ্ট আপনি একটু বিজি থাকতে পারেন। বৃশ্চিক রাশির মানুষের ক্ষেত্রে যারা ব্যবসার ক্ষেত্রে আছেন বা চাকরি ক্ষেত্রে আছেন, আপনার থেকে সিনিয়র পার্সনের থেকে আপনি এমন কিছু অ্যাডভাইস, কিছু বুদ্ধি আপনি জীবনে নিতে পারেন যেটা দ্বারায় আপনার এই ব্যবসা বা চাকরি ক্ষেত্রে কর্মজীবনে আরো বেশি কি করে নিজেকে তুলে ধরা যায় সেই ধরনের বুদ্ধি কিন্তু আপনার জীবনে অবশ্যই আসবে। তবে বৃশ্চিক রাশির মানুষের ক্ষেত্রে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, এই সপ্তাহে অবশ্যই কোথাও ঘুরতে যেতে পারেন বা দুজন দুজনের মধ্যে কেউ কাউকে কোনো গিফট দিতে পারেন, এরম জিনিস ঘটতে পারে। এবং যারা বিবাহিত জীবনে আছেন, আপনার পার্টনারে মাঝে মাঝে মাইন্ড সুইং করা, অর্থাৎ এই ভালো ব্যবহার করছে, এই রেগে যাচ্ছে, এই ধরনের কারণের জন্য কিন্তু দুজনের মধ্যে একটু মতবিরোধ, একটু সমস্যা হতে পারে। তবে সপ্তাহের শেষের দিকে সেই সমস্যা কিন্তু অবশ্যই মিটে যাবে। এরপরে চলে আসবো ধনু রাশির আলোচনায়। ধনু রাশির বারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট কেমন যেতে পারে এই সপ্তাহটা, এটাই আজকের আলোচনা থাকছে। ধনু রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আপনার পুরনো কোনো ধার কাউকে দিয়েছিলেন সেই টাকা কিছুটা রিটার্ন পেতে পারেন। ধনু রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু অবশ্যই দেখা যাবে নিজের লাক্সারির কারণে নিজের কিছু খরচ আপনি করতে পারেন, সেটা জামা কাপড় কেনার কারণে হোক, সেটা কোথাও ঘুরতে যাওয়ার সময় কিছু কেনাকাটার জন্য হোক, যে কোনো কারণে কিন্তু কোনো লাক্সারির পিছনে খরচ করতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনার কোথাও কোনো অকেশন পারপাস ঘুরতে যাওয়ার যোগ প্রবল। এবং যারা কোম্পানিতে কাজ করেন তারা কিন্তু কোম্পানিতে বসের সাথে হোক বা কর্মচারীদের সাথে হোক, তাদের সাথে কিন্তু মতবিরোধের জায়গা কিন্তু হওয়ার জায়গা প্রবল দেখাচ্ছে। এবং ধনুরাশির মানুষদের কিন্তু বর্তমান সময় একটা রিল্যাক্সের জন্য অনেকদিন কাজ করছেন, ভালো লাগছে না, একটু ঘুরতে গেলে ভালো হয়, এই ধরনের টেন্ডেন্সি কোনো প্ল্যানিং করতে পারেন বা সত্যি সত্যি ঘুরতে যেতে পারেন বা মনের মধ্যে প্ল্যানিং তৈরি করতে পারেন যে না আমার এইভাবে যেতে হবে, আমি প্রচণ্ড মেন্টালি আর ভালো লাগছে না, একটু ঘুরে আসি, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আপনার মনের মধ্যে চলবে। তবে ধনুরাশির মানুষদের ক্ষেত্রে একটা কথা বলবো, এই সপ্তাহটা অবশ্যই ফাস্টফুড খাওয়া থেকে নিজেকে একটু দূরে রাখুন, তা না তো কিন্তু শারীরিক ট্রাভেল কিছু দেখা দিতে পারে। এবং ধনুরাশির ক্ষেত্রে যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন এই সপ্তাহটা যথেষ্ট ভালো, কোথাও ঘুরতে যেতে পারেন। এবং যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে আপনার বাড়িতে কোনো রিলেটিভ আসতে পারে, সেটা যে কোনো দিক থেকে হতে পারে, আপনার ওয়াইফের দিক থেকে হোক বা আপনার বাড়ির দিক থেকে হোক, যে কোনো দিক থেকে কিন্তু কোনো রিলেটিভ সেটা একবেলার জন্য হলেও ঘুরতে আসার কিন্তু যোগ এখানে দেখাচ্ছে। মকর রাশির মানুষদের ক্ষেত্রে বারোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট কেমন যাবে এটাই আজকের আলোচনা থাকবে। মকর রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে আপনি কিন্তু একটু মাথা ঠান্ডা করে বসুন, কারণ এমন অনেক বন্ধুদের সঠিক পরিচয় আপনি পাবেন যাদেরকে আপনি খুব ক্লোজ বন্ধু ভাবতেন, কিন্তু তার আসল রূপ আপনার সামনে কিন্তু এই সপ্তাহে বেরিয়ে যেতে পারে। তবে মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা খুব একটা ভালো দেখছি না, যে কোনো কাজ স্লো হবে, যে কাজটা একবারে হয়ে যাওয়ার কথা সেই কাজটাকে দুবার তিনবার যেতে হতে পারে বা দুবার তিনবার করতে হতে পারে, এরকম জায়গা কিন্তু তৈরি হবে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা কোনো ভালো অফার হাতে পেতে পেতে কিন্তু সেই অফার কিন্তু হাতছাড়া হতে পারে। সেই জন্য কিন্তু মকর রাশির মানুষরা চোখ কান খোলা রেখে বুঝে সুঝে কথা বলার চেষ্টা করবেন। এবং মকর রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা কিন্তু একটু লেজি প্রকৃতির আপনাকে দেখাচ্ছে, অর্থাৎ আপনি চলছেন, করছেন, করবেন, এইভাবে কিন্তু নিজেকে নিজে নিজেই ডিলে করছেন যে কোনো কাজে। এছাড়াও এই সপ্তাহে কিন্তু আপনার জয়েন্ট পেন বা শিরদাঁড়ায় পেন বা হাতে বা গাঁটে গাঁটে ব্যথা, এই ধরনের ব্যথার সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তাই সামান্য একটু এক্সারসাইজ করার কিন্তু অবশ্যই চেষ্টা করুন। এবং মকর রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার ক্ষেত্রে এই সপ্তাহটা যথেষ্ট ভালো জায়গা দেখাচ্ছে। এবং যারা বিবাহিত আছেন দুজন দুজনের মনের কথা শুনবেন, জানবেন, বুঝবেন, সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। ন ডাউট এই সপ্তাহটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে ফ্যামিলি লাইফ যথেষ্ট ভালো দেখাচ্ছে। এরপরে চলে আসব কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির ক্ষেত্রে বারো থেকে আঠারোই আগস্ট এই সপ্তাহটা আপনি প্রচণ্ড বিজি থাকবেন। কখন যে সপ্তাহটা শেষ হয়ে গেল আপনি নিজেই বুঝতে পারবেন না যে এত তাড়াতাড়ি সপ্তাহটা শেষ হয়ে গেল। এই সপ্তাহে কিন্তু আপনার নতুন কিছু করার ইচ্ছা সবসময় মনের মধ্যে তৈরি হতে পারে, যারা ব্যবসা করেন বা চাকরি করেন। এবং এই সপ্তাহে আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে, সেটা কোনো পুজো হতে পারে, কোনো ধরনের কোনো পার্টি হতে পারে সেটা। এবং এই সপ্তাহে কিন্তু আপনার নতুন কিছু কেনার ইচ্ছাও জাগতে পারে। যাদের হাতে পয়সা আছে তারা কিন্তু নতুন গাড়ি কেনা, বাড়ি কেনা বা নতুন কিছু বাড়িতে জিনিস কিনে আনা, এই ধরনের জিনিস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে এটাও বলবো যে এই সপ্তাহে কিন্তু নিজের শরীরের প্রতি একটু যত্ন নিন, কারণ এই সপ্তাহে আপনি প্রচণ্ড পরিমাণে বিজি থাকার জন্য নিজের ঠিকমতো খাওয়া, ঘুম বা ঠিকমতো শোয়া এই টাইমটা কিন্তু মেনটেন হবে না, যার জন্য কিন্তু নিজের শরীরটা নিজেই আপনি একটু দুর্বল করে ফেলবেন। তাই জন্য শরীরের দিকে অবশ্যই নজর দিন। যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন এই সপ্তাহটা মোটামুটি দেখছি একটু মাঝে মাঝে ঝগড়া হবে, আবার ঠিক হয়ে যাবে, এই জায়গাটা তৈরি হবে। যারা হচ্ছে বিবাহিত জীবনে আছেন এই সপ্তাহটা তাদের জন্য যথেষ্ট ভালো। একটু মাঝে মাঝে একটু ইগো সমস্যা একটু বাড়বে, হলেও এই সপ্তাহটা কিন্তু ন ডাউট ভালো জায়গা দেখাচ্ছে।
এরপরে চলে আসবো মীন রাশির আলোচনা। শেষ রাশি মীন রাশি, বারো থেকে আঠারোই আগস্ট কেমন যেতে পারে? মীন রাশির ক্ষেত্রে সাফ একটা কথাই বলবো, এই সপ্তাহটা শরীরের দিকে প্রচণ্ড নজর দিন। এই সপ্তাহে কিন্তু শারীরিক বিভিন্ন ট্রাভেল কিন্তু আপনাকে দেখা দেবে, বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে, সেটা পেটের সমস্যা হতে পারে, সেটা দাঁতে যন্ত্রণা হতে পারে, বা বিভিন্ন যে কোনো সমস্যা কিন্তু এই সপ্তাহটা আপনাকে দেখা দিতে পারে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে মনে হতে পারে কোথায় ইনভেস্ট করব, কোথায় ইনভেস্ট করব না, কোথায় করলে আমি লাভবান হব, সেই ভেবে ভুল জায়গায় ইনভেস্ট করা, এইগুলো কিন্তু এই সপ্তাহে দেখাচ্ছে। যারা সরকারি বা গভর্নমেন্ট চাকরিতে আছেন তাদের জন্য নো ডাউট ভালো আছে, কিন্তু যারা ব্যবসার ক্ষেত্রে আছেন তারা কিন্তু খুব মাথা ঠান্ডা করে যেটা আজকে করার ইচ্ছা একদিন পরে করুন, কিন্তু বুঝে সুঝে করুন, কারণ ভুল জায়গায় কিন্তু আপনার ইনভেস্ট, ভুল জায়গায় আপনার কথা দিয়ে দেওয়া, এইগুলো কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে যেমন প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা দেখছি বা ঠিকঠাক আছে, কিন্তু যারা বিবাহিত জীবনে আছেন এই সপ্তাহটা কিন্তু আপনাদের মধ্যে মনোমালিন্য, মনের জায়গায় ডিস্টার্ব বা সমস্যা, দুজনের মধ্যে মতবিরোধ, এগুলো কিন্তু লেগেই থাকবে। তাই নিজেকে একটু কন্ট্রোল রাখুন, নিজেকে চুপচাপ থাকুন এবং এই সপ্তাহে কাউকে ভরসা বিশ্বাস করে কোনো কথা দিয়ে দেবেন না। এই সপ্তাহে কাউকে ভরসা বিশ্বাস করে কোনো জিনিস তাকে দেওয়ার আগে দশবার ভেবে দেবেন, কাউকে টাকা দেওয়ার আগে দশবার ভেবে দেবেন। তো এইটাই ছিল টোটাল একটা আলোচনা। এখানে দেখুন, এখানে যদি যারা চাইছেন আমার পিন পয়েন্ট পর্যন্ত আলোচনা চাই, জীবনে কি ঘটতে পারে, সেক্ষেত্রে পার্সোনালি জন্মছকটা অবশ্যই দেখানো প্রয়োজন। এখানে একটা বেসিক ধারণা আমরা তুলে ধরতে পারি, কারণ প্রতিটা মানুষের জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। তাই বিস্তারিত আলোচনা জানতে গেলে অবশ্যই জন্মছক কুণ্ডলীটা বিচার করানো প্রয়োজন আছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। পরবর্তীকালে আবার একটি ভিডিওতে দেখা হবে। নমস্কার।